এখন আপনাদের সামনে জয়ন্ত একটা গান গেয়ে শোনাবে। গান? এমন একটা গান গাও তো জয়ন্ত, যা শুনে সবাই চমকে যাবে।
কি নাম ছেলে?
D D D J Rakesh Edit Center.
কোথায় বাড়ি?
গঙ্গাসাগর খান সাহেব আবাদ শেখ।
তো hello guys, back to my channel Rakesh creation zero zero one. তো বন্ধুরা, প্রিভিউতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওইরকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই অ্যালাইট মোশনে ইনপুট করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে কমেন্ট করে নেবে। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে। চলো আর বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। তো তোমরা বিটমার্ক প্রজেক্টটি প্রথম ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটি ওপেন করা হলে তোমরা সামনে যে যা লোগো লাগিয়ে নেবে, আমি আমার লোগো লাগিয়ে নিয়েছি। তারপরে প্লাস এখানে ক্লিক করার পর তোমরা টেলিগ্রাম চ্যানেলে একটা ভিডিও ক্লিপ দেওয়া আছে, ভিডিও ক্লিপটা টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নেবে। এর চ্যানেলে নেওয়ার পর এখানে লাগিয়ে নেবে। এখানে এসে একটু হালকা বড় হয়েছে ভিডিওটা, কাট করে নেবে। কাট করে নেওয়ার পর প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে তোমরা যে যার ফোল্ডার সেভ করে ছবিটা একটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর মিডিয়াতে ক্লিক করার পর ফিল কম্বিনেশন এটা করে নেবে। ফিল কম্বিনেশন করার পর কাটতে কাট করে নেবে। তারপরে আবার প্লাস এখানে ক্লিক করে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে। ছবি সিলেক্ট করে গেলে আবার থ্রি ডট ক্লিক করার পর ফিল কম্বিনেশন এটা করে নেবে। ফিল কম্বিনেশন এটা করা হয়ে গেলে আবার তারপরে প্লাস এখানে ক্লিক করার পর আবার যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে। তারপরে আবার থ্রি ডটে ক্লিক করার পর ফিল কম্বিনেশন এটা করে নেবে। এরকম সেম তোমরা এন্ডিং পর্যন্ত তোমরা এরকম মানে সেমভাবে তোমরা ছবিটা অ্যাড করে নাও, ঠিক আছে? নাহলে ভিডিও ভিডিওটা বড় হয়ে যাবে। আমি অ্যাড করে নিচ্ছি, তোমরা অ্যাড করে নাও, ঠিক আছে? আর দেখতে দেখতে পাচ্ছ আমার ছবি অ্যাড করা হয়ে গেছে। তারপরে তোমরা সেক ইফেক্টটা ওপেন করে নেবে। সেক ইফেক্টটা ওপেন করার পর তোমরা ফার্স্ট ফটোতে চলে আসবে। ফার্স্ট এক নম্বর ইফেক্টে আসার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে তোমরা চলে আসবে বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করা হয়ে গেলে তোমরা একদম ফার্স্ট ফটোতে চলে আসবে, মানে সিক্স পয়েন্ট একুশে আসার পর একদম ফার্স্ট যে ফটোটা আছে এটি এক নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে? তাহলে এক নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন করা হয়ে গেলে আবার দু নম্বর ইফেক্টটা সেই সেমভাবে ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে তারপরে আবার বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করানো হয়ে গেলে তোমরা চলে আসবে সেভেন পয়েন্ট ষোলো সেকেন্ডে। আসার পর ছবির উপরে ক্লিক করবে। ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করার পর পেস্ট ইফেক্ট করে দেবে। পরপর তিনটে ছবিতে দু নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? পেস্ট করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবে। তারপরে আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন করা হয়ে গেলে তোমরা আবার চলে আসবে তিন নম্বর ইফেক্টে। তিন নম্বর ইফেক্টে আসার পর থ্রি ডটে ক্লিক করার পর কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট করা হয়ে গেলে তিন নম্বরটা কপি করা হয়ে গেলে তারপরে আবার বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করা হয়ে গেলে তোমরা চলে আসবে এখানে এইট পয়েন্ট টেন সেকেন্ডে, ঠিক আছে? এখানটায় আসার পর তোমরা ছবিটা সিলেক্ট করে নেবে। ছবিটা সিলেক্ট করার পর ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর পেস্ট ইফেক্ট করে দেবে। ইফেক্ট করার পর তোমরা আবার তার পরের ফটোটাতেও সেমভাবে এরকম মানে তিন নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে। তোমরা এইরকম মানে তিন নম্বর ইফেক্টটা কতদূর পেস্ট করবে বলে দিচ্ছি। তোমরা চলে আসবে উনিশ পয়েন্ট চোদ্দো সেকেন্ডে, এতটা তোমরা মানে তিন নম্বর ইফেক্টটা পেস্ট করে নেবে, ঠিক আছে? আমি পেস্ট করে নিচ্ছি, না মানে ভিডিওটা বড় হয়ে যাবে। পেস্ট করে নেবে তোমরা এত উনিশ পয়েন্ট চোদ্দো সেকেন্ডে। পেস্ট করা হয়ে গেলে তোমরা এখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করা হয়ে গেলে তোমরা আবার চার নম্বর ইফেক্টটা মানে চার নম্বর ইফেক্টটা পেস্ট করবে। ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে চার নম্বর ইফেক্টটা কপি করার পর আবার বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন করা হয়ে গেলে তোমরা চলে আসবে এখানটায় কি বলে উনিশ পয়েন্ট উনিশ পয়েন্ট চোদ্দো সেকেন্ডে। উনিশ পয়েন্ট চোদ্দো সেকেন্ডে আসার পর তোমরা আবার ফটো উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে? তোমরা সেমভাবে পরে চার নম্বর ইফেক্টটা কতদূর পেস্ট করবে আমি বলে দিচ্ছি। চার নম্বর ইফেক্টটা তোমরা মানে উনিশ পয়েন্ট চোদ্দো সেকেন্ড থেকে উনিশ পয়েন্ট চোদ্দো সেকেন্ড থেকে ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত তোমরা চার নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? সেমভাবে চার নম্বর ইফেক্টটা পেস্ট করে নাও, আমি পেস্ট করে নিচ্ছি। চার নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা আবার এখান থেকে ব্যাক করে নেবে। ব্যাক করে নেওয়ার পর সেকেন্ড ইফেক্টটা আবার চলে আসবে। সেকেন্ড ইফেক্টে আসার পর তোমরা আবার পাঁচ নম্বর ইফেক্টটা কপি করে নেবে, ঠিক আছে? ছবির উপরে সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে তারপরে এখান থেকে ব্যাক করার পর বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করার পর তোমরা চলে আসবে এখানটায় কত সেকেন্ডে বলে দিচ্ছি, ছাব্বিশ সেকেন্ডে। ছাব্বিশ সেকেন্ডে আসার পর ছাব্বিশ সেকেন্ডে চলে আসবে। ছাব্বিশ সেকেন্ডে আসার পর এখানে পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? পাঁচ নম্বর ইফেক্টটা ছবিটা সিলেক্ট করে পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে। তারপরে সেম সেমভাবে তারপরের ফটোটা হতো থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। এরকম দুটো ফটো, তিনটে, চারটে, চারটে ফটো আছে, চারটে ফটোতে এরকম পাঁচটা ইফেক্ট পেস্ট করে দেবে। পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? পেস্ট করা হয়ে গেলে পাঁচ পাঁচটা ফটোতে পাঁচ নম্বর ইফেক্টটা তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর সেকেন্ড ইফেক্টটা আবার ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন করার পর চলে আসবে ছ নম্বর ইফেক্টটা কপি করার জন্য। আবার ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে তারপরে আবার বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে একদম এন্ডিংয়ে। এন্ডিংয়ে আসার পর দেখতে পাচ্ছ চারটে ফটো আছে, চারটে ফটোতে ছ নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? চারটে ফটোতে পেস্ট করে নাও, আমিও পেস্ট করে নিচ্ছি। ছ নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে, প্রায় বলতে গেলে ভিডিওটা কমপ্লিট হয়ে আসছে। এবার লাইটিং ইফেক্টটা ওপেন করে নেবে। লাইটিং ইফেক্টটা ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে সিলেক্ট অল লেয়ার করে নেবে, ঠিক আছে? সিলেক্ট অল লেয়ার করে নেওয়ার পর কপি টোয়েন্টি চল্লিশ লেয়ার করে নেবে। এখান থেকে আবার ব্যাক করে নেবে। করার পর বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে নেবে। প্লাস আইকনে ক্লিক করার পর পেস্ট লেয়ার করে দেবে, ঠিক আছে? পেস্ট লেয়ার করে দেবে।
দেখতে পাচ্ছ পেস্ট হয়ে গেছে। তারপরে ভিডিওটা একদম কমপ্লিট। তোমরা যেটা লোগো লাগিয়ে নেবে, বর্ডার ফর্ডার দিয়ে দেবে। বর্ডার ফর্ডার দেওয়ার পর এখানে ডাউনলোড দেওয়ার জন্য এখানে সাইটে ক্লিক করবে, দেওয়ার পর এক্সপোর্টে ভিডিও এক্সপোর্টে ক্লিক করে দেবে, ঠিক আছে? দিলে একদম ভিডিও কমপ্লিট।